আমি এই সিজনের ব্যবসাগুলো করি। আজ 25শে ডিসেম্বর বড়দিন উপলক্ষে কেক তুলেছি। তা হ্যাঁ, কেকের ব্যবসা করছি।
কেকের? কেনাকাটা এই যে বিক্রি বাটা কিরম হচ্ছে?
গতবারের তুলনায় এবারে বেচাকেনা খুবই কম। গতবারে বাজার খুব ভালো ছিল, এবারে দাম বেশির জন্য কেকের দামটা চড়া, সেই জন্য হয়তো খরিদ্দার কম। কিন্তু
সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে?
সাধারণ মানুষের নাগালের মধ্যে 70-80 টাকা, 120 টাকা এগুলোই বেশি বিক্রি হচ্ছে।
দাম?
150, 200, 250, 300 টাকার কেক মোটেই কাস্টমার চাইছে না। সব কম দামের মধ্যেই কাস্টমার খোঁজ করছে।
দাম বেশি রয়েছে। ভিড় কিরম কেনাকাটা?
না না, কেনাকাটা টুকটাক করে চলছে। গত বছরের তুলনায় এবছর কেকের দাম খুবই বেশি, সেই জন্য বাজারটা খুবই খারাপ।
তা আপনি যে এই 25শে ডিসেম্বর উপলক্ষে কত টাকার কেক তুলেছেন?
আমি 18,000 টাকার কেক তুলেছি।
তা সব বিক্রি হওয়ার আশা দেখছেন?
না না না, সেরকম আশা বুঝতে পারছি না, তবে জানুয়ারি মাসটা পুরোটাই চলবে আশা করছি বিক্রি হয়।
কেকের বাজার।
হ্যাঁ, কম বেশি করে সারা পুরো জানুয়ারি মাসটাই বিক্রি হয়।
তা এই যে বাজারে এবার সেরকম ভালো নয় নাকি?
বাজার এরকম মোটেই ভালো না।
সব বিক্রি না হলে কি ভাবছেন, চিন্তায় রয়েছেন?
হ্যাঁ, না বিক্রি হলে তো টেনশন আছেই। হ্যাঁ, টাকাটা ব্লক হয়ে যাবে, লস হবে।
এই যে এই মানে কেক কত বছর বিক্রি করছেন দোকানে?
আমি 15-20 বছর,
15-20 বছর।
15-20 বছর কেকের ব্যবসা করছি।
কি কি কোয়ালিটির কেক রয়েছে কোম্পানি?
বিষ ফার্ম, ব্রিটানিয়া, রাজা, রাজলক্ষ্মী এই সমস্ত কোম্পানি বিক্রি করছি।
সর্বনিম্ন দাম আর সর্বোচ্চ দাম কিরম রয়েছে?
সর্বনিম্ন দাম 70 টাকা আর হায়েস্ট 300 টাকা।
আর হাইয়েস্ট 300 টাকা।
আমি এসেছি কুসুমগ্রামের বাজারে।
কি করতে এসেছেন?
বাজার করতে এসেছি, এখন কেক নেওয়া হলো বড়দিন উপলক্ষে।
বড়দিন। কেকের দাম কিরম রয়েছে?
সব রকম রেঞ্জের মধ্যেই রয়েছে। আমাদের ছোটো ফ্যামিলিতে একটা ছোটোর মধ্যে নিলাম।
না না, দাম বেশি রয়েছে গত বছরের তুলনায় মনে করছেন?
এবার সব জিনিসেরই তো দাম বেড়েছে, এবার সেই জন্য হয়তো এবছর একটু দামটা বেশি আছে।
মানুষের ভিড় রয়েছে কেনার?
হ্যাঁ হ্যাঁ, ভিড় রয়েছে মোটামুটি।
বাজারে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিয়েছেন তো কেক?
হ্যাঁ হ্যাঁ।
তা সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, সাধারণ মানুষের নাগালের মধ্যেই আছে।
রয়েছে। তাই বড়দিন উপলক্ষে কেক নেওয়ারও ভিড়ও রয়েছে নাকি?
হ্যাঁ, রয়েছে মোটামুটি ভিড় এখন।
কি বিক্রি করছেন?
আমি কেক বিক্রি করছি।
কোন উপলক্ষে?
বড়দিনের উপলক্ষে।
কোন বাজারে?
কুসুমগ্রাম বাজার।
আচ্ছা, কেকের বাজার কিরম রয়েছে?
কেকের বাজার মোটামুটি ভালোই।
মানে দাম কিরম রয়েছে?
দাম আপনার 30, 40, 50, 100, 150।
কোন কোন মানে কোয়ালিটির কেক তুলেছেন?
ব্রিটানিয়া, মনজিনিস, ব্রিসফার্ম, বিভিন্ন ধরনের আপনার বাইরের কলকাতার প্রোডাক্টসের মাল।
কত টাকার দামের ইয়ে, কত টাকা মূল্যের কেক তুলেছেন মোটামুটি?
500 টাকা পর্যন্ত।
মানে কত টাকার?
মোটামুটি 2.5 লাখ টাকা।
আরে তা কোন উপলক্ষে?
বড়দিনের উপলক্ষে।
তা এই কেকের দাম যা রয়েছে সাধারণ মানুষের নাগালের মধ্যে রয়েছে?
খুব লাগানোবদ্ধ, খুব কম দামের মধ্যে কেক আমাদের বিক্রি হচ্ছে।
ভিড় রয়েছে দোকান কেনার?
হ্যাঁ, দোকানে ভিড় আছে তো, সকাল থেকেই ভিড় ছিল, এখন দুপুরবেলায় তো ওই জন্য এখন আজান দিল, আজানের টাইম, মানুষজন বাজারে নেই, আবার 3টের পর।
এই যে এত টাকার মাল তুলেছেন, তা সব বিক্রি হওয়ার আশা রয়েছে?
আশা করি আজকে তো 15 থেকে 18 বছর কেক বেচছি, কোনোদিন তো আমাদের মাল স্টকে থাকেনি, মাল সব বেরিয়ে গেছে। আমরা এবছরও আশা করছি মাল বেরিয়ে যাবে।
তাই এই 25শে ডিসেম্বর তো চলছে, তা সব বিক্রি হবে আশা রয়েছে?
25শে ডিসেম্বর আজকে। হ্যাঁ, বিক্রি হয়ে যাবে।
আর যদি না হয় তাহলে কি করবেন ভাবছেন? সব
না হলে গরিব মানুষকে বিলিয়ে দেবো, খাওয়াবো।
চিন্তায় রয়েছেন।
হ্যাঁ।